ইতিমধ্যে আপনাদের চোখে হয়তো পড়েছে খবরটা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর দশটি ব্যাংক দেউলিয়ার হওয়ার কথা তিনি বলেছেন। কিন্তু সবার মনে প্রশ্ন, কোন দশটি ব্যাংক? তো সেই দশটি ব্যাংকের নামের তালিকায় যাওয়ার আগে গুরুত্বপূর্ণ কথাগুলো বলে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। সংবাদ সম্মেলনে গভর্নর দেশের ব্যাংকিং খাতের মোট আমানতকারীর পঁচানব্বই শতাংশেরই অ্যাকাউন্ট নিরাপদ রয়েছে বলে দাবি করেছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে পনেরো কোটি একাত্তর লাখ বিশ হাজার দুইশো সাতাইশটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এর মধ্যে দুই লাখ বা তার নিচে অর্থ আছে এমন অ্যাকাউন্টের সংখ্যা চোদ্দ কোটি একাত্তর লাখ তেত্রিশ হাজার সাতশো তেত্রিশটি। অর্থাৎ আমানত বীমা বৃদ্ধির কারণে পঁচানব্বই শতাংশ আমানতকারী নিরাপত্তা পেয়েছে। এখন থেকে কোনো ব্যাংক দেউলিয়া হলে আমানতকারী দুই লাখ টাকা পাবেন। ধরেন আপনার পাঁচ লাখ টাকা জমা আছে, আপনি দুই লাখ টাকা পাবেন। পঞ্চাশ হাজার টাকা যার জমা আছে পঞ্চাশ হাজার টাকাই তো সে পাবে। এর ফলে পঁচানব্বই শতাংশ আমানতকারীর অ্যাকাউন্টে নিরাপদ হলো। কারণ হচ্ছে পনেরো কোটি একাত্তর লাখ অ্যাকাউন্ট, এর মধ্যে ধরেন দুই লাখ টাকার নিচে আছে চোদ্দ কোটি একাত্তর লাখ, এই জন্য উনি কথা বলছেন। এর বেশি নিরাপত্তা কোনো দেশেই দেওয়া হয় না। কোনো প্রকার প্রিমিয়াম না বাড়িয়ে এই সুবিধা দেওয়া হয়েছে। প্রিমিয়াম আগের মতোই দশমিক শূন্য আট শতাংশ আছে। আচ্ছা, এবার আমাদের মূল প্রশ্ন হচ্ছে কোন দশটি ব্যাংক মূলত এই ঘটনার শিকার কিংবা দেউলিয়ার শিকার? এখন এই কথা তো ক্লিয়ার করে নাই। তবে the daily স্টারে প্রকাশিত মার্চ মাসের খবর আপনাদের যদি নজরে পড়ে থাকে, নয়টি ব্যাংক ছিল রেড জোনে এবং উনত্রিশটি ব্যাংক ছিল ইয়েলো জোনে এবং ষোলোটি ব্যাংক ছিল গ্রিন জোনে। আমরা সেই বিষয়টা যদি ক্লিয়ার জানতে পারি, আজকে আবারও আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই ডেইলি স্টারের সেই মার্চ মাসের সংবাদ। বাংলাদেশ ব্যাংকের banks health index B H I and heatmap শীর্ষক প্রতিবেদন অনুযায়ী রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংক সহ নয়টি ব্যাংক রেড জোনে আছে, যা তাদের ভঙ্গুর আর্থিক দশাকে সামনে এনেছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েলো জোনে আছে উনত্রিশটি ব্যাংক, গ্রিন জোনে আছে ষোলোটি ব্যাংক। গ্রিন জোন সূচকের দিক থেকে ভালো পারফরমেন্সকে বোঝায় এবং ইয়েলো জোন মধ্যবর্তী অবস্থানকে বোঝায়। রেড জোন তো বুঝে নিয়ে অবস্থা খারাপ। এবার আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন এটা একটু হিসাব মিলিয়ে নিয়েন রিপোর্টের সাথে। কেন্দ্রীয় ব্যাংকের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বিভাগ অর্ধবার্ষিক পারফরমেন্সের ভিত্তিতে প্রতিবেদন তৈরি করা হয়েছে। প্রথমে আমরা আসি ইয়েলো জোনে কারা আছে, তারপরে আমরা যাব গ্রিন জোনে কারা আছে, এর পরবর্তীতে আমরা রেড জোনের ব্যাংকগুলো তালিকা দেখলে আপনি মোটামুটি বুঝে যাবেন। ইয়েলো জোনে আছে যেসব ব্যাংক, ইয়েলো জোনে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক ও সোনালী ব্যাংক সহ উনিশটি বেসরকারি ব্যাংক এবং আটটি শরিয়া ভিত্তিক ব্যাংক আছে। বেসরকারি ব্যাংকগুলো হলো আইএফআইসি, যদিও এটা লেনদেনে এখন সমস্যা কিছুটা হচ্ছে, যাদের সমস্যা হচ্ছে কমেন্ট করবেন।
I F I C, Magna, One, United Commercial, N R B, N R B Commercial, Mercantile, Mutual Trust, Dutch Bangla, Premier, BRAC, South East Trust, S B S C, Madhumati, Dhaka, Uttara ও পূবালী ব্যাংক। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী, যেটা এস আলমের, ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী, Al Arafah, Standard Union, Exim ও গ্লোবাল ইসলামী। এবার গ্রিন জোনে কোন ব্যাংকগুলো আছে যেগুলোতে একেবারেই ভালো পারফরমেন্স এবং নিরাপদ? গ্রিন জোনে আছে ষোলোটি ব্যাংক। গ্রিন জোন মূলত ভালো আর্থিক অবস্থাকে বোঝায়। গ্রিন জোনে থাকা ব্যাংকগুলো হলো Prime, Eastern, Habib, N C C, Midland Bank, Al Falah, Bank Asia, Shimanto, Jamuna, Shahjalal Islami, Uri, H S B C, Commercial Bank of Ceylon, City, Standard Chartered O State Bank of India. বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি ব্যাংক এবং আইসিবি ইসলামী ব্যাংককে এই বিশ্লেষণ থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ তাদের ডেটা সেট অন্যদের থেকে আলাদা। অন্যদিকে তথ্যপত্রের অভাবে Bengal Commercial Bank, Citizens Bank, Community Bank, বাংলাদেশ ও প্রবাসী কল্যাণ ব্যাংককে বিবেচনায় নেওয়া হয়নি। এখন আমাদের জানার বিষয় রেড জোনে কারা কারা আছে। রেড জোনে আছে বাংলাদেশ, মার্চ মাসের প্রতিবেদন বলছি, বাংলাদেশ কমার্স ব্যাংক। এখনকার এটার অবস্থা কেমন আপনারা যারা অ্যাকাউন্ট হোল্ডার তারাই কেমন বলতে পারবেন যে লেনদেনে কি করছে তারা। পদ্মা ব্যাংক আমরা ইতিমধ্যেই জানি এটার অবস্থা ভয়াবহ খারাপ। বেসিক ব্যাংক, ওই যে ডিজিটাল বাচ্চুর বেসিক ব্যাংক, এটা তো আমরা খবর জানি। National Bank of Pakistan, National ব্যাংকের অবস্থা খারাপ, এটাও আমরা জানি। জনতা ব্যাংকের অবস্থা খারাপ, অগ্রণী ব্যাংক এই লিস্টে আছে, রূপালী ব্যাংক আছে ও এবি ব্যাংক আছে। এখন এবি ব্যাংকের আমি কয়দিন একটা রিপোর্ট দেখলাম, তারা ত্রাণ সহযোগিতা এটা সেটা ভালো করছে। যাই হোক, আমি জানি না এবি ব্যাংকের সদস্য, আমি জানি না। এখন এই যে রেড জোনে নয়টি ব্যাংক, আমি আবারও নাম বলে দিচ্ছি, Bangladesh Commerce Bank, Padma Bank, Basic Bank, National Bank of Pakistan, National Bank, Janata Bank, Agrani Bank, Rupali Bank ও এবি ব্যাংক। যে নয়টি ব্যাংক রেড জোনের কথা মার্চ মাসে বলা হয়েছিল সেগুলোর বর্তমান অবস্থা কেমন, এখন এগুলো আপনারা যারা গ্রাহক আছেন তারা বলতে পারবেন। ইতিমধ্যে অনেকগুলো ব্যাংক প্রকাশিত, যেমন রূপালী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক, এর মধ্যে আপনার ওই যে যেটা সোশ্যাল ইসলামী ব্যাংক, যেটা আপনার ইয়েলো জোনে ছিল, এটা কিন্তু এখন রেড জোনের অবস্থা, কারণ এটা ওই এস আলমের যে ব্যাংকগুলো, ছয়টা ব্যাংক তার মালিকানাধীন, ইসলামী ব্যাংককে দুর্বল করে ফেলেছে মূলত এই এস আলম গ্রুপ। তো এই এই আলামতটা কিন্তু মার্চ মাসে প্রকাশিত খবর। এখন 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 সেপ্টেম্বরে আজকে নয় তারিখ, গতকালকে রিপোর্টটা প্রকাশ হয়েছে, আজকে দশ তারিখ, এখন নয় তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে দশটা ব্যাংক দেউলিয়া হয়ে আছে, বাট গ্রাহকদের আমানত সুরক্ষার ব্যাপারে তারা বিশেষ নজরদারি রাখছে, বিশেষ ব্যবস্থা নিচ্ছে এবং ব্যাংক কাঠামো কিভাবে জনগণের আস্থা ফেরানো যায়, আর্থিক কাঠামো কিভাবে শক্তিশালী করা যায় এ নিয়ে কাজ করছে। এমনকি এটাও বলে রেখেছে যে আগে যেটা নিয়ম ছিল এক লাখ টাকা, আপনার ধরেন পাঁচ লাখ টাকা আছে ব্যাংকে, ওই ব্যাংকটা দেউলিয়া হয়ে গেছে, আপনি এক লাখ টাকা পাইতেন। এখন উন্নতি করে দুই লাখ করা হয়েছে। আপনার যদি দশ লাখ থাকে তাহলে আপনার যে ব্যাংকে টাকা রাখছেন ওই ব্যাংক যদি দেউলিয়া হয় তাহলে আপনি দুই লক্ষ টাকা পাবেন, এটা নিয়ম করে রেখেছে। তো অদূর ভবিষ্যতে আপনি যদি দেখেন আপনি যে ব্যাংকের সাথে কাজ করছেন সেই ব্যাংকের মালিকানা পরিচালনা পর্ষদ কোনোভাবে কোনো রাজনৈতিক দলের সাথে সরাসরি জড়িত, আপনি সেই ব্যাংক থেকে কেটে পড়বেন। কারণ এই রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত যখন থাকে তখন রাজনৈতিক পালাবদল হয়, ক্ষমতার পালাবদল হয়, তখনই দেখা যায় ব্যাংক দুর্বল, ব্যাংক বিতর্ক। তাই সাবধান থাকাটা উচিত। আর ব্যাংকের মালিক যারা আছেন তারা আপনারা আপনাদের ব্যক্তিগত রাজনৈতিক পছন্দ থাকতে পারে, আপনি আলাদা হয়ে যান। আপনি রাজনীতিও করবেন সরাসরি দলের সাথে, ব্যাংকের সাথে থাকবেন, পরে আপনার দল না থাকলে ওই ব্যাংকের উপরে আপনার প্রতিপক্ষ প্রতিহিংসা তৈরি করবে, তখন জনগণ বিপদে পড়ে। তাই সাধু সাবধান, এছাড়া তো উপায় নেই। আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর ক্লিয়ার তো দশটা ব্যাংকের নাম বলে নাই। এখন মার্চ মাসের প্রতিবেদন অনেকগুলো ব্যাংকের আলামত মিলিয়ে দিচ্ছে যে এখনকার বর্তমানে অবস্থা কি দাঁড়িয়েছে। আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর জ্ঞানী মানুষ, আপনার প্রতি ক্ষুদ্র নাগরিক হিসাবে আমার বার্তা দেওয়ার কিছু নাই, আমার কথা হয়তো আপনার নিকট পৌঁছাবে না। তবে আমি বলতে চাই, আপনি যেই জায়গায় আছেন খুব সংবেদনশীল জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা, আপনি আগ বাড়িয়ে অতি কথনে যাওয়া মনে হয় ঠিক না। কোন ব্যাংক দেউলিয়া, এই দশটি ব্যাংক দেউলিয়া, এই কথাটা বলাও তো আপনার যুক্তিযুক্ত না এই মুহূর্তে। আপনি আরো একটু সচেতন হয়ে কথা বলা মনে হয় জরুরি। আল্লাহ হাফেজ।